যারা যুক্ত হচ্ছেন একটু জাস্ট ফাস্ট, মানে তরমুজ স্বাভাবিকভাবে একটা ফল হিসেবে আমরা চিনি এবং তরমুজ অনেকে পছন্দ করি, অনেকে করি না। তো তরমুজ পছন্দ করার ক্ষেত্রে আমরা স্পেসিফিকভাবে যদি বলি যে তরমুজ সবাই লাল পছন্দ করি, লাল তরমুজ হতে হবে, মিষ্টি হতে হবে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে যারা তরমুজ পছন্দ করব বা করি তাদের ক্ষেত্রে কোন জাতের তরমুজটা পছন্দ করব এইটা নিয়ে একটু জাস্ট কথা বলবো। তো যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে, হ্যাঁ অনেকে যুক্ত হয়েছেন, কোন জাতের তরমুজ আমরা খাবো এটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, আর যদি খেতেই হয় তাহলে তো চাষ করতে হবে। তরমুজ যে কি পরিমাণ প্রফিটেবল একটা ক্রপস কম সময়ের জন্য, সেইটা এই মুহূর্তে যেটা হচ্ছে আমাদের বেশ কিছু উদ্যোক্তা খুব চড়া দামে তরমুজ সেল করতেছে। তো তরমুজ সেল করতে যেয়ে তারা যে এখন যে অবস্থা হয়েছে, কয়েকজনের সাথে কথা বললাম যে ভাই তরমুজ এত মিষ্টি হয় কেমনে, হ্যাঁ মানে তরমুজ কিভাবে এত মিষ্টি হয়। তো সেইটা যদি দেখায় কালারটা, আপনারা দেখেন যে মানে কালার তরমুজ একদম লাল টকটকে, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এর মিষ্টতা মানে এত চমৎকার যে আপনাকে পাগল হতে বাধ্য করবে। মানে এই তরমুজ যে এত চমৎকার টেস্ট, মানে এত মিষ্টি, মানে আপনি যদি না খান তাহলে বোঝানো মুশকিল হবে। যাই হোক, এখন আসি আপনার তরমুজ আমি যদি খেয়ে দেখাই হয়তো আপনাদেরকে বোঝানো যাবে যে তরমুজটা কী পরিমাণ টেস্টি। যাদের কাছে স্মার্ট বয় তরমুজ আছে, চাষ করেছেন, অসম্ভব টেস্ট। আমার বিশ্বাস এই স্মার্ট বয় ফুল আপনি মানে একটা তরমুজ খেতে পারবেন না, এত পরিমাণ টেস্টি। এবং সবচেয়ে মজার যে ব্যাপার হচ্ছে যে তরমুজের যে মিষ্টতা, এটার যে বিক্স, আমার মনে হচ্ছে যে এটা মানে 15 প্লাস হবে, হ্যাঁ মানে 15 প্লাস।
সো এত বিক্স বা এত মিষ্টতার তরমুজ আমার মনে হয় যে মানে খুবই কম। এবং এই তরমুজ যারা চাষ করেছেন তাদের একটু আমি বলি যে তরমুজটা চাষ করেছেন কে কে, একটু কমেন্টে দেখতে চাই যে এই স্মার্ট বয় তরমুজ চাষ করেছেন তাদের একটু মতামত। মানে আপনি যদি বাজারে যেয়ে তরমুজ কিনে খেতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চাষ তো একটা ব্যাপার, কিন্তু যারা তরমুজ কিনে খেতে চান তাদের জন্য এই ভিডিওটা। কারণ হচ্ছে আপনাদের নাম ধরে বলবেন, ভাই আমার স্মার্ট বয় তরমুজ লাগবে, এত মিষ্ট, মানে মিষ্টতা, অসম্ভব। তো দেখেন আমরা তরমুজ পছন্দ করি অনেকে। তরমুজ এই মুহূর্তে আমাদের যে উদ্যোক্তাগুলো চাষ করতেছে তাদের এখন বাজার দর আজকে গেল, আমি মহাস্থানে বিক্রি করেছে আমাদের একজন উদ্যোক্তা, যার ভিডিও ছেড়েছি আমরা, মহিলা উদ্যোক্তা নূপুর, 1500 টাকা মন বিক্রি করেছে আজকে। সো ওনার শেষের দিকে মাত্র 2000 পিসের মতো মনে হয় তরমুজ ছিল, তাতে তার 1.5 লক্ষ টাকার মতো বিক্রি হয়েছে। তো একবার খেয়াল করে দেখেন যে তরমুজ এই চাষ করতে সময় লাগে, যেদিন বীজ গাড়লেন ওই দিন থেকে সর্বোচ্চ আপনি যদি একদম মানে অনেক ভুল করে থাকেন তারপরেও আপনার হারভেস্ট করতে সময় লাগবে সর্বোচ্চ 70 দিন। এই তরমুজ লাগানো থেকে 70 দিনের মধ্যে আপনি বাজারজাত করা শুরু করতে পারতেছেন। অথচ 1 বিঘা জমিতে আপনার মানে একদম খুবই কম যদি লাগানো যায় তা 1200 পিস চারা রোপণ করা যায়। আচ্ছা, তার আগে বলে রাখি, তরমুজ নিয়ে যখন কথা বলতেছি তখন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা হবে বলবো। তার আগে যারা কম টাকায়, হ্যাঁ আসো, কম টাকায় যারা তরমুজের বিজনেস করতে যাচ্ছি, কম টাকায় মানে তরমুজের বিজনেস, অথবা আপনারা যারা মনে করতেছেন যে 50,000 টাকা আছে কিন্তু ব্যবসা চাই, তাদের জন্য এই ভিডিওটি একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে। শর্ট টাইম খেয়াল করবেন, 3 মাসের প্রজেক্ট, 50,000 টাকা আছে, 3 মাসের প্রজেক্ট 50,000 টাকা আছে, ইনভেস্ট করব। কোথায় ইনভেস্ট করব আমি আপনাদেরকে একটা বিষয় একদম বলে দেব। আমি শিওর, ড্যাম শিওর যে আপনি যদি ঠিকভাবে গাইডলাইন মেনটেন করেন, এই 50,000 টাকা থেকে আপনাকে 1.5 লাখ টাকা হবে। ওই 1.5 লাখ টাকা আবার ইনভেস্ট করে সেখান থেকে 3 লাখ টাকা হবে। এইটা সম্ভব। আর কোথায় সম্ভব তা বলার আগে এই ভিডিওটা একটু শেয়ার হবে। হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার হবে একটু, মানে ভিডিওটা শেয়ার করতেই হবে, কারণ এই যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনার শেয়ার না করে মানে কি সব নাচ গান এই বিভিন্ন জিনিসগুলো শেয়ার করে মানে মানুষের মাথাটা নষ্ট করেন। আসেন ব্যবসা করি, আসেন মানুষের জন্য কিছু করি, দেশের জন্য করি। আপনারা তো এইটা শেয়ার করবেন না, করবেন হচ্ছে এই দুনিয়ার হাসি ঠাট্টা যত যা আছে সব ভিডিওগুলো শেয়ার করেন। সো আজকে শেয়ার করতে হবে, লাইক দিতে হবে এবং কমেন্ট দিতে হবে। তারপরে এখন বলা শুরু করি। এটা করতে থাকেন, তারপরে আমি বলা শুরু করি যে আপনার যদি 50,000 টাকা থাকে এই মুহূর্তে, তাহলে আমি প্রথমে বলবো আপনাকে, আপনি মরিচ চাষ করেন। খেয়াল করেন, মরিচ চাষ। এখন আপনারা মানে অদ্ভুত ব্যাপার, কিছু জিনিস আপনারা যেটা ভুল করেন, যে আপনার এই পুঁজি আছে মানে আপনার 10 বিঘা জমিতে ইনভেস্ট করা লাগবে। এখন 10 বিঘা জমিতে ধরেন আপনার 1 লাখ টাকা আছে, আপনার 10 বিঘা জমি লাগবে, 10 বিঘা জমিতে আপনি ফসল করবেন। এই যে এই মেন্টালিটিটা, এই মেন্টালিটি থেকে আপনার বের হতে হবে। কারণ হচ্ছে যে ফর্মুলা, যে ফসল যেভাবে চাষ করার কথা বলা হচ্ছে, এইটা মেনটেন করতে গেলে আপনাকে ইনভলভ থাকতে হবে। আর যদি আপনি ইনভলভ থাকেন তাহলে আপনার ব্যবসা হবে এবং সেই ব্যবসা থেকে প্রফিট আসবে। তো আপনি আগে যারা এখানে একটু যারা আমি বলে রাখি, যারা আপনারা মানে পরিশ্রম করবেন না, শুধুমাত্র টাকা ইনভেস্ট করে টাকা চাইবেন, তাদের জন্য এটা না। যারা পরিশ্রম করবেন, আপনার অফিস অথবা বিজনেস হিসেবে নেবেন, তারা এখানে 50,000 টাকা ইনভেস্ট করেন। আসেন, আমি বলে দিচ্ছি, এই মুহূর্তে আসেন, 50,000 টাকা আপনি ইনভেস্ট করবেন, আপনার 3 লাখ টাকা হবে ইনশাল্লাহ। কখন হবে? 2-3টা ফসল পরে, মানে এক বছরের মধ্যে আপনার 3 লাখ টাকা ক্যাশ হয়ে যাবে। তাহলে যেখানে এত সহজভাবে কারো প্রতি মানে ডিপেন্ডেন্সি না থেকে, কারো মাথায় বাড়ি না দিয়ে আপনি টাকা ইনকামের যে জায়গাটা, সেখানে হেলাই কেন আপনি নষ্ট করবেন? আসেন, এখানে 50,000 টাকার কথা বলছি, কি কি 50,000 টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। যদিও শুরু হয়েছিল তরমুজ দিয়ে না, কিন্তু কথা হবে, শেষ হবে ব্যবসা দিয়ে। তাহলে যারা যুক্ত হয়েছেন তারা থাকেন, কাজে লাগবে। হ্যাঁ, যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে তারা একটু থাকেন, খুব ভালো কাজে লাগবে। আসেন মরিচ নিয়ে কথা বলি। যদি আপনার হাতে 50,000 টাকা থাকে এই মুহূর্তে, তাহলে, এবং আরেকটি কথা বলে রাখি, যদি উঁচু জমি থাকে, উঁচু জমি 50,000 টাকা, আর এই জমির মাটির ধরনটা হবে এঁটেল দোআঁশ অথবা দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ, দোআঁশ মাটি এবং 50,000 টাকা, এই তিনটা যদি থাকে তাহলে আপনি আসেন এই ভিডিওটা দেখেন। যেটা করবেন আপনার জন্য, যে প্রথমে আগে আসবেন এগ্রোয়ানে একটা কর্মশালায় যুক্ত হবেন, অথবা কর্মশালায় আপনার সময় নেই, আপনি প্রচুর ব্যস্ত মানুষ, আপনি এমনি আসেন এগ্রোয়ানে যে কোনো সময়। আপনার যে ইয়েগুলো আছে, আপনার দেখেন যে ব্রাঞ্চগুলো অফিস আছে, ব্রাঞ্চ অফিস আছে, যেমন বগুড়াতে আছে, মেহেরপুরে আছে, গাজীপুরে আছে, ওই জায়গাতে যাবেন, যে আমাদের লোকজন আছে তাদের সাথে কথা বলবেন, তাদের কাছ থেকে গাইডলাইন নেবেন, নেওয়ার পরে দেন তারা যেইভাবে করতে বলে সেইভাবে জমিটা প্রস্তুত করেন, চারা অর্ডার দেন। খেয়াল করবেন, যারা এই মুহূর্তে আমরা মরিচ চাষের কথা বলতেছি, যে জমির কথা বললাম, এর পরের স্টেপটা হচ্ছে খুবই মানে সুস্থ চারা, কোকোপিটের চারা। এই টেম্পারেচার বা বৃষ্টির সময় কিন্তু, হ্যাঁ খেয়াল করেন, এই বৃষ্টির সময় অথবা এই হিট টেম্পারেচারের সময় মাটি উৎপাদিত যে নর্মাল চারা সেটা হবে না। তাহলে আপনাকে তার চারার একটা বুকিং দিতে হবে। যদি আপনি নিজে চারা তৈরি করতেন সেটা নিজে করে নেন। এরপর আসেন, চাষাবাদ তো এমন না যে আপনি চাইলেন মানে এটা স্বপ্নে দেখা বিদ্যা ওইভাবে করে ফেলবেন, এরকম নয়। চাষাবাদ হচ্ছে জ্ঞান, আর এই জ্ঞানটা যদি আপনার থাকে দেন হচ্ছে আপনাকে ওই জায়গা থেকে কি হবে, টাকাটা আসবে, তাই তো? এখন এই মরিচের কথা কেন বললাম আপনাদের একটু বলে দিই। কারণ হচ্ছে এই সময় মরিচ সবাই করতে পারবে না বিধায় আপনি করতে পারবেন। আর আপনি করতে পারবেন কি কারণে? আপনার আধুনিক প্রযুক্তি এবং প্রয়োজনীয় যে পরামর্শ বা গাইডলাইন সেটা agro one থেকে পাবেন। আর যে কারণে আপনি অন্য কৃষক বা অন্যর জন্য তুলনায় আপনি হবেন আলাদা। আরেকটা কথা বলে রাখছিলাম যে কর্মশালার কথা বলছি, কর্মশালাটা হচ্ছে যে আপনি খেয়াল করেন, কর্মশালাটা হচ্ছে যে তিনটা জায়গাতে হয়, মেহেরপুর, গাজীপুর এবং বগুড়া। আগামী যেমন হচ্ছে 31 তারিখ শুক্রবার দিন আমাদের গাজীপুরে হচ্ছে ট্রেনিং প্রোগ্রাম আছে বা কর্মশালা আছে। এই কর্মশালাতে স্পেসিফিক কয়েকটা ফসলের উপরে A to Z production technology এবং কিছু টিপস দেওয়া হয় যে আপনি চাষাবাদ করে কীভাবে টিকে থাকতে পারবেন বা কীভাবে চাষাবাদ করতে হবে। তো এই জিনিসগুলো আমরা হচ্ছে এই কর্মশালাতে দেখা যায় যে একজন উদ্যোক্তাকে হাতে কলমে দেখানোর চেষ্টা করি, তার মেন্টালিটি গ্রো করার চেষ্টা করি। আসলে আলটিমেটলি কোনো মানুষ তার মন থেকে যদি কোনো কিছু না চায় সে কখনো ওই জায়গাতে ভালো করতে পারবে না। তো যে কারণে খুব ডিফিকাল্ট একটা জায়গা। এই জায়গাতে আপনার টাকা খরচ করতে হলে অবশ্যই আপনাকে জেনে বুঝে খরচ করতে হবে, যে কারণে আপনার লাগবে প্রপার গাইডলাইন এবং প্রপার নলেজ। আর এই সবগুলো সমন্বয় কিন্তু agro one থেকে হচ্ছে। চলে আসছিলাম কোথায়, আমরা বলছিলাম যে টাকার কথা না, মরিচের যে ব্যবসা 50,000 টাকা খরচ করলেন, কতটুকু জমিতে খরচ করবেন? 50,000 টাকা আপনি 1 বিঘা বা 33 শতক জমিতে খরচ করবেন। জমির পরিমাণ 1 বিঘা, খরচ হবে 50,000, একদম A to Z সব কিছু মিলায়, চারা, malching পেপার, সার, কীটনাশক, বীজ সব মিলায়, লেবার, তাহলে সব মিলে যদি এত খরচ হয়, আসেন মরিচ কতদিন পরে বাজারজাত করা যায়? 1 বিঘা জমিতে আপনার মরিচের গাছ রোপণ করা যায় 4,500 থেকে 5,000। ধরেন 4,500 যদি গাছ লাগাই, একটা মরিচ গাছের সক্ষমতা, আমরা যদি নাগা ফায়ারের কথা বলি, ধূমকেতুর কথা বলি বা ওয়ান প্লাসের কথা বলি, একটা গাছ আপনাকে সর্বোচ্চ 4 থেকে 5 কেজি পর্যন্ত ফলন দিতে পারে। কখন দিবে? যখন আপনার প্রত্যেকটা জিনিস ফেভারে থাকবে, আপনার পরিচর্যা ঠিক থাকবে, আপনার জাত ঠিক থাকবে, আপনার ওয়েদার ঠিক থাকবে, তখন এই 4 থেকে 5 কেজি দিবে। ধরেন আপনার 4 থেকে 5 কেজি দিল না, 1 কেজি দিল। এই যে বর্তমানে আমরা মানে যে মাসে অবস্থান করছি, মে মাস, জুন মাসের থেকে দেখা যাবে বৃষ্টি শুরু হবে, July, August, September, October, November, December, November পর্যন্ত মরিচের দাম 100 টাকা কেজির উপরে থাকে। এখন সিম্পল একটা হিসাব দিই, কেন আপনাকে বললাম যে আপনি মরিচ চাষ করেন, কারণ একমাত্র কারণ হচ্ছে যে এই সময়ে সহজ যদি চাষ বলেন তাহলে হচ্ছে সেই মরিচ।
আর একটা গাছে আমরা 1 কেজি যদি মরিচ পাই, 100 টাকা কেজি হলে 4000 গাছ যদি আমি মানে ভালো পাই, তাহলে আমার 4 লক্ষ টাকা এই 50,000 টাকা ইনভেস্ট করে আসতেছে। এখন কতদিন আসবে একটা প্রশ্ন থেকে যায়। এই মরিচ আসবে আপনার চারা যেদিন লাগাইলেন এই থেকে 6 মাস বা 7 মাস পর্যন্ত গাছ টিকবে, যদি আপনার পরিচর্যা ঠিক থাকে। এখন এরপরে আসেন যে আমাদের অনেকেই কমেন্ট করতেছে নাগা ফায়ার সেরা জাত। হ্যাঁ, অ্যাকচুয়ালি নাগা ফায়ার হচ্ছে বাংলাদেশে এই হিট টেম্পারেচারে, বাংলাদেশের টোটাল ওয়েদারে, এই মানে টোটাল ওয়েদার মানে এই যে ওয়েদারে বলেন না কেন, Naga fire one of the best variety, যেটা প্রমাণিত সারা বাংলাদেশে নাগা ফায়ার যারা চাষ করছে। আমরা যদি চিন্তা করি মানে এই বাজারে যে মরিচগুলো পাচ্ছি, নাগা ফায়ার, ধূমকেতু, ওয়ান প্লাস অন্যতম। এবং যারা আরেকটা ব্যাপার, যারা ইয়াং মানুষ, শিক্ষিত মানুষ কৃষিতে কাজ করতেছে, তাদেরই এখন মরিচ, কারণ তারা malching পেপার দিয়েছে, শিডিউল স্প্রে মেনটেন করেছে। এই যে কয়েকটা জিনিস মেনটেন করার কারণে কিন্তু এখন মরিচ আমরা খেতে পারতেছি। এখন দেখেন 150-200 টাকা কেজি মরিচ লাগছে পাইকারি, 200 টাকা কেজির উপরে এখন খুচরা মরিচ আমাদের বিক্রি হচ্ছে। তো এরকম একটা পর্যায়ে আমরা যারা চাষাবাদ মানে করি না মনে করেন, অথবা আমরা যারা আমাদের 50,000 টাকা পুঁজি আছে, তারা কিন্তু এই জায়গাতে ছোট্ট করে একটা ইনভেস্ট করে কিছু অভিজ্ঞতা নিতে পারেন। দেখবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো ব্যবসার তুলনায় এটা সহজ। আরেকটি কথা বলে রাখি যে এই মুহূর্তে আমরা তরমুজ বিক্রি করে ফেললাম, তাই না? আর একটা টাইম আছে যে তরমুজ দাম ভালো থাকে, এখনও দাম ভালো আছে, কিন্তু যখন আম নেমে যাবে তখন দামটা কমে যাবে। আম নামছে কিন্তু এখনও ভরপুর নামে নাই, কেন দাম এই জন্য ঠিক আছে। তো যদি চিন্তা করি তরমুজ আবার লাগাবো কোন সময়, তাহলে আমরা জুন, আগস্ট, জুলাইয়ের, আমরা জুলাইয়ের লাস্টের দিকে লাগাইতে পারি যদি তরমুজ লাগানো হয়। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 3 মাসের যে কোনো সময় যদি আমরা তরমুজ লাগাই, হ্যাঁ হ্যাঁ যে কোনো সময়,
আসছে।
তো যে কোনো সময় যদি আমরা তরমুজ লাগাই তাহলে দেখা যাচ্ছে যে মানে এই 3 মাস খেয়াল করেন, কোন 3 মাস? July, August, September, July, August, July, August, September না, খেয়াল করেন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তাহলে আমরা জুলাই লাগাবো, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে কত টাকা লাগে তরমুজ চাষ করতে আসেন বলি। তরমুজ চাষ করতে আপনি যদি চিন্তা করেন 1 বিঘা জমিতে তরমুজ লাগাবেন, 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়। মাচা, malching পেপার, বীজ, সার, কীটনাশক, লেবার সব মিলে খরচ করার পরে আসেন 1 বিঘা জমিতে 1200 বা 1400 তরমুজের গাছ রোপণ করা যায়। একটা এই যে স্মার্ট বয় যেটা আমরা খাইলাম, এই দেখালাম যেটা খাইলাম, এরকম মিষ্টি গুণ সম্পন্ন, ভিতরে লাল বাইরে ব্ল্যাক, এটা বাইরে কিন্তু কালো এরকম। এইটা যদি একটু ভালো পরিচর্যা হয়, একটা ফলের ওজন 5 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি পর্যন্ত হচ্ছে। খেয়াল করেন একটা গাছ আমরা ধরলাম যে 1200 গাছ লাগাইছি, 1200 গাছের মধ্যে আমরা একটা করে ফল পাবো। এটা 3টা করে কিন্তু ফল হয় তরমুজ, 3টা পর্যন্ত হয়। আমি একটা ফলের হিসেব ধরি, একটা ফল যদি পাই, আমার গড়ে ফলন আসতেছে, দেখা যাচ্ছে একটা ফলে ওয়েট কত আসতেছে। যারা করছেন স্মার্ট বয় তারা একটু এই কমেন্টে একটু জানাবেন, একটা স্মার্ট বয় ফলের গড় ওজন কত হবে। আপনারা যারা ভিডিও দেখতেছেন এই মুহূর্তে তারা একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে একটা স্মার্ট বয় তরমুজের গড় ওজন কত। এখানে যেটা হয়, গড় ওজন ধরেন 3 কেজি, বর্তমানে বাজার মূল্য যাচ্ছে ধরেন 40 টাকা বা 50 টাকা। আমরা ধরলাম যে পাইকারি দেবো 30 টাকা করে হইলো, 30 টাকা কেজি যদি হয় তাহলে 3 কেজির দাম হচ্ছে 90 টাকা। এই যে 90, এখন আমার গাছ আছে কতগুলো, 1200 গাছ, তার মধ্যে আমি ধরলাম যে 1000 গাছ টিকলো, তাহলে আমার 90 গুণন হচ্ছে 1000, আমার 90,000 টাকা কিন্তু জাস্ট এখান থেকে চলে আসতেছে যদি আমার একটা করে ফল হয়। কিন্তু ফল হবে কয়টা? 3টা। তাহলে আমরা দুইটা ফলের যদি হিসাব ধরি, 90 গুণন হচ্ছে 2000, তাহলে হচ্ছে 1,80,000 টাকা পর্যন্ত। এই যে আমাদের যে উদ্যোক্তা নূপুর, যার ভিডিও আমরা দিয়েছি ফুলবাড়িতে, সে কিন্তু মাত্র 2000 তরমুজ থেকে 1,80,000 বা 90,000 টাকার মতো বিক্রি করে ফেলেছে। তো এরপরে কি তরমুজ করা মানে যে আপনার ওই টাকা সব শেষ আর লাগতেছে না, এরকম কিছু না। ঘটনা হচ্ছে তরমুজের মাচা, তরমুজের malching, তরমুজের সব কিছু থাকতেছে। তরমুজের পরে ওখানে আমরা করলা, শসা, ঝিঙ্গা, চিচিঙ্গা এই ফসলগুলো দিয়ে দিতে পারি। তাহলে এই হচ্ছে ঘটনা। আমরা খুব সিম্পলি যদি বলি যে আপনি কি চাষ করবেন, তাহলে এই তরমুজ, মরিচ এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এই মুহূর্তে আমরা যারা চিন্তা করতেছি, যাদের টাকা আছে 50,000, 30,000, 20,000 যাই করেন না কেন, আমার 50,000 টাকা থাকা লাগবে not necessary. আপনি 10 শতক জমিনে শুরু করেন, দেখেন মানে এই জায়গাতে যে ব্যবসা আছে, একটু কষ্ট করলে যে ব্যবসা করা সম্ভব সেটা কিন্তু তার প্রমাণ। এখানে একটা কমেন্ট এসেছে, রিফাত বাবু, আসসালামু আলাইকুম ইসলাম ভাই, আমি 16 শতক জমিতে মরিচ 3বার হারভেস্ট করে 1,59,000 টাকা বিক্রি করলাম। আশা করি বাজার দর এই রকম থাকলে 5 লক্ষ টাকা বিক্রয় করব। আপনার এবং মিজান ভাইয়ের দোয়া ইনশাল্লাহ। খেয়াল করেন এখানে আমরা যে কথাটা বললাম, মানে ধরেন এটা কোনো জাদুকরী বিদ্যা অথবা কোনো কিছুই না, স্বপ্ন দেখার কোনো বিদ্যা না। বাজার স্ট্র্যাটেজি আমাদের দেখতে হয়, মাটির ধরন দেখে যদি আমরা ফসলটা করি, সেই জায়গা থেকে 16 শতক জমি মাত্র, খেয়াল করেন 3বার মরিচ হারভেস্ট করছে, মাত্র 3বার। মরিচ মিনিমাম 15 থেকে 20 বার পর্যন্ত হারভেস্ট করা যায়, 15 বারই ধরেন বা 10 বার ধরেন, 3বার করে যদি সে 1,60,000 বা 59,000 টাকা বিক্রি হয়, তাহলে সে যখন 10 বার করবে তখন কত টাকা হবে? হিসাবটা একটু করে আমাকে কমেন্টে জানায়েন। খেয়াল করেন 16 শতক জমি থেকে রিফাত ভাই, 16 শতক জমি থেকে রিফাত তিনবারে মরিচ চাষ, মানে মরিচ চাষ করছে 16 শতক জমিতে, তিনবার মাত্র ফল উঠাইছে। উঠানোর পরে 1,69,000 টাকা, 59,000 টাকার বিক্রি করেছে। তাহলে তার যদি 10 বার হারভেস্ট করা হয়, 10 বার, এই কমেন্ট করে একটু জানাবেন তাহলে এই রেশিওতে কত টাকা তার বিক্রি হয়। আমাদের রিফাত সাহেব জানাইছে যে সে 5 লক্ষ টাকার এই 16 শতক জমি থেকে মরিচ বিক্রি করবে যদি বাজার দরটা এমন থাকে। কিন্তু রিফাত ভাইকে আমি বলে নিই, বাজার দর এমন থাকবে না, বাজার দর আরও বাড়বে। এখন হয়তো আপনি 130 টাকা বা 40 টাকা কেজি বিক্রি করতেছেন মরিচ, এইটা হবে 300 টাকা কেজি। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা রেকর্ড থাকবে, দেখা যাক। এই বছর মরিচ 500 টাকা কেজিরও উপরে উঠতে পারে, মানে যে তাপমাত্রা শুরু হয়েছে, আবার যদি বৃষ্টিপাত ভয়ঙ্কর হয় তাহলে দেখতে পাবেন যে এই ঘটনাগুলো ঘটবে। এবার দুইজনকে দিয়েছি তরমুজ প্রজেক্ট 2 বিঘা। ওকে, চমৎকার। তরমুজ সাধারণত কিছু হয় যেটা খেয়াল রাখতে হবে, অনেকেই শখ করে চাষ করে কিন্তু বিক্রি করতে যায় ঝামেলা হয়। কেন? তাদের এলাকায় তরমুজ কখনো কেউ করেনি, বিক্রি কোথায় করব জানে না। তো এরকম জায়গা থেকে চেষ্টা করবেন নিজেরাই একটু মার্কেটিং করার জন্য। না পারলে এগ্রোয়ানে একটু ফোন দিয়ে আপনাদেরকে চেষ্টা করবে যে আপনাদেরকে এই বিক্রয় হেল্প করার জন্য। খেয়াল করেন, যদি এটা না পারেন, মানে ধরেন আপনারা বিক্রি করতে পারতেছেন না, তরমুজ চাষ করেছেন, তাহলে এগ্রোয়ানের সাথে কথা বলেন, ফোন দিয়েন, আপনার নাম্বারটা দিয়েন, চেষ্টা করা হবে যে আপনাকে সহযোগিতা করার জন্য। আমরা ভাই আপনাকে শুধুমাত্র প্ল্যানিং দিয়ে বা বীজ বিক্রি করে, সার বিক্রি করে বা যেটাই বলেন, শেষ পর্যন্ত মানে শেষ হয়ে গেলাম বা চলে গেলাম এরকম নয়, বরং হচ্ছে যে বরং আপনাকে শেষ পর্যন্ত আপনার সাথে থাকতে চাই, এটা হচ্ছে আমাদের প্ল্যানিং। আর এই কারণেই agro one অন্য প্রতিষ্ঠান বা অন্যগুলোর চাইতে একটু আলাদা। তো এই হচ্ছে ব্যাপার। সব মিলে আমরা যেটা বোঝাতে চাইছিলাম যে আমরা যাদের আমাদের কম পুঁজি আছে, কিছু টাকা আছে, ব্যবসা খুঁজতেছি, ব্যবসা করতে চাই, তাদের জন্য একটু ব্যবসা বলতে পারেন যে এই যে স্মার্ট কৃষি, মানে আধুনিক কৃষিতে কিছু করা যায়। আর সেখানে স্পেসিফিকভাবে যেটা বললাম যে মরিচ, একটু আমরা তরমুজ যদি চাষ করি বা এখানে ইনভেস্ট করি, এটা ভালো রিটার্ন আসবে একদম কম সময়ের মধ্যে। তা কোথায় আছে বাংলাদেশে যে আপনি এত কম সময়ে এই যে যেমন এই যে কমেন্ট দেখলাম বাবু ভাইয়ের, রিফাত বাবু, কি 16 শতক জমি থেকে সে 1,59,000 টাকা বিক্রি করেছে তিনবার হারভেস্ট করে, মানে তিনবার ফসল তুলে। সে আশা করতেছে যে আরও 5 লক্ষ টাকা তার টোটাল বিক্রি করতে পারবে। এটা কম ব্যাপার মনে করছেন? বাংলাদেশে কোন ব্যবসা আছে যে এই যে এটা করা সম্ভব?
আছে এরকম কোনো ব্যবসা থাকলে আমার কমেন্ট করে জানায় যে ভাই আছে, হালাল উপায়ে যে ব্যবসা করার মতো অন্য কোনো জায়গায় যদি থাকে তাহলে আমাদেরকে জানাবেন। নাগাভাই মরিচ 10 শতক জমিতে এখন মনে হচ্ছে গাছে এত মন আছে। ওকে, তাহলে রেজাউল ইসলাম ভাই উনি আবার কমেন্ট করছে কি, নাগাফায়ার মরিচ 10 শতক জমিতে এখন মনে হচ্ছে গাছে আছে 10 মন প্লাস হবে, বিক্রি হচ্ছে 62,000 টাকা। খেয়াল করছেন কথাগুলো যা বলেছি কতটা মিলছে দেখেন। মানে কেন বলছি, এই রেজাউল ইসলাম কিন্তু ছোট মানুষ, খুব বেশি বয়স না। তো এত ছোট মানুষগুলো কৃষিতে কষ্ট করতেছে, বিনিময়ে যদি কিছু টাকা পায়, ব্যবসা হয়, তো ক্ষতি কি? আমরা একটু উৎসাহ দিই। মানে আমাদের হয়েছে কি যে আমরা কারো ভালো দেখতেই পারি না। তো এই যে কৃষি করে যারা ভালো করতেছে, কিছু মানুষ খারাপ করতেছে, তাদের খারাপের জায়গাটায় ধরতে হবে যে কেন খারাপ হইলো, ওই জায়গাতে একটু কাজ করলে দেখা যাবে সে পরবর্তীতে ভালো করতে পারবে। কিন্তু কৃষিকাজ করে 10 শতক জমি থেকে এই যে 62,000 টাকা বিক্রি করছে, আরও 10 মণ আছে, বর্তমানে মন মনে হয় 5,000 বা মানে 5,500 টাকা মন, তাহলে 10 মণ থাকলে 50,000, 5 10-এ 50, আর এদিকে 62, 1 লাখের উপরে। খেয়াল করে দেখেন আপনি কি পরিমাণ সম্ভাবনাময় একটা অবস্থা এই স্মার্ট কৃষিতে। তো এরপরে আর কি কিছু করার আছে? এরপরে কিছু বলবেন যে ভাই আপনার খালি স্বপ্ন দেখান, এইটা করেন ওইটা করেন। না, স্বপ্ন দেখাই, আপনার স্বপ্ন পূরণের দায়িত্ব তো আমাদের সব। আপনার জমিতে যে কাজ করে দিয়ে আসবো, আপনার জমিতে নিড়ানি দেবো, তাই তো? কী জন্য ভালো হচ্ছে, কিভাবে ভালো হয়, এইটা জানানোর দায়িত্ব আমাদের, সেটা আমরা বলি, ভিডিওতে বলি, আমাদের কর্মশালায় বলি, সব জায়গায় বলি। আপনার একটু মানে মাথা খাটাইতে হবে না? পরামর্শ পাচ্ছেন, প্রোডাক্ট পাচ্ছেন, যা লাগে এক্সপিরিয়েন্সগুলো পাচ্ছেন, সবই পাচ্ছেন। তো এত কিছু পাওয়ার পরে যদি আপনি না করতে পারেন, তো কে আপনাকে করে দেবে? তো যে কারণে আমার দায়িত্ব ভাই, আমি কৃষিকে পছন্দ করি, কৃষি নিয়ে কাজ করি, আপনাদের জন্য চেষ্টা করতেছি প্রতিনিয়ত নিজেদেরকে আপডেট করার জন্য, আমাদের সার্ভিস আপডেট করার জন্য, ভালো মন্দ নিয়ে কাজ করতেছি। ইন ফিউচার আপনাদেরকে সাপোর্ট দিয়ে যেতে চাই। সো এখানে আমাদের যে অ্যাডভাইসগুলো দিলাম, যদি মনে হয় যে এটা ভালো, দেশের জন্য ভালো, আমার জন্য ভালো, আমার ভাইদের জন্য ভালো, সবার জন্য ভালো, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে অসুবিধে খুব একটা নাই, কারণ আমরা অনেক ধরনের ভিডিও শেয়ার করি, অনেক ধরনের জিনিস যা দরকার নেই, প্রয়োজন নেই, সেগুলোও দেখি। তো এইটুকু আমরা করতেই পারি। হ্যাঁ, তাহলে আমরা যারা এই ভিডিওটি দেখেছি তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা ভালোবাসেন আমাদেরকে, আমরা আছি আপনাদের সাথে এবং সব মিলে কৃষি নিয়ে আমরা কাজ করতেছি, কৃষকের জন্য কাজ করতেছি। সো তরমুজ খুব ভালো লাগে খেতে, হ্যাঁ আমারও কৃষকের বন্ধু, তরমুজ আমার হচ্ছে ফেভারিট একটা ফল। তো আমরা তরমুজ খেতে পছন্দ করি, আর সেই তরমুজ যখন খাবো তখন নাম ধরে বলবো যে আমরা হচ্ছে স্মার্ট বয় তরমুজ খাবো।
মনে থাকবে যে আমরা যদি বলি যে বাজারে সেরা তরমুজ কোনটা, তাহলে বলবো যে স্মার্ট বয় তরমুজ। ওকে, প্লিজ। তারপরে হচ্ছে দুর্গাপুর রাজশাহী থেকে আমাদের কমেন্ট করেছেন নাম্বার চাই। আচ্ছা, নাম্বারটা ভাই আমাদের যে নাম্বার আছে, আপনি কল সেন্টার নাম্বার আছে 0967 866 2828, এই নাম্বারে ফোন দিবেন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে, এবং শুক্রবার দিন বাদে ফোন দেবেন। তাহলে আপনি 24 ঘন্টার মধ্যে এই যে টাইমটার মধ্যে আপনি আমাদের সার্ভিসগুলো পাবেন। তারপরে 10 শতক জমি থেকে 90 মণ তুষারের শশা সেল হয়, সাইফুল ঠাকুরগাঁ। 10 শতক জমি থেকে 1,30,000 টাকা শশা বিক্রি করেছেন। তো খুবই চমৎকার একটা ব্যাপার যে এই অসম্ভবকেই সম্ভব করতেছেন আমাদের সেই স্মার্ট কৃষি উদ্যোক্তা, শিক্ষিত আমাদের উদ্যোক্তাগুলো। তো এই হচ্ছে ব্যাপার। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন ধন্যবাদ সবাইকে। সাথে থাকুন, ভালো থাকুন এবং কৃষি নিয়ে কাজ করুন, ভালো ক্যারিয়ার গড়ুন, সৎ পথে থাকুন, দেখবেন খুব ভালো করা সম্ভব।